ওম নমো ভগবতে বাসুদেবায়। বন্ধুগণ, আজ থেকে ৫৫০৫ বছর আগে এক যুদ্ধক্ষেত্রে বলা একটি কথোপকথন আজও কোটি কোটি মানুষের জীবন বদলে দিচ্ছে। যদি আপনি নিজের জীবনের উদ্দেশ্য, কর্তব্য এবং দুঃখ কষ্টের স্থায়ী সমাধান খুঁজে থাকেন, তবে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানতে চলেছি সেই জ্ঞানের উৎস সম্পর্কে যা স্বয়ং শ্রীকৃষ্ণ নিজের মুখে আমাদের শুনিয়েছেন। সেই শ্রীমদ্ ভগবদ্ গীতা কি, কোথা থেকে এর উৎপত্তি, আর কেন এই গ্রন্থ পড়লে আমাদের জীবন ধন্য হয়ে যায়? গীতা শুধু একটি ধর্মগ্রন্থ নয়, এটি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত অমৃতবাণী, যা আপনাকে মুক্তি ও শান্তির পথ দেখাবে। বিস্তারিত শোনার আগে কুলি মিত্র চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার বন্ধুবান্ধব, পরিবারের সকলের কাছে ভিডিওটি শেয়ার করে দেবেন, যেন সকলে এই অমূল্য জ্ঞান প্রাপ্ত করতে পারে। এবং আপনার যদি কিছু জানার থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করে বলতে পারেন। শ্রীকৃষ্ণ বলেছেন, যা কিছু করবেন তা সম্পূর্ণ করে আসুন, কারণ অসম্পূর্ণ কাজ বা অসম্পূর্ণ জ্ঞান কোনোটাই কোনো কাজে আসে না। অর্ধজ্ঞান বা অর্ধশিক্ষা লাভ করে কোনো কাজ করলে সেখানে নিশ্চিত বিপদ হবে। তাই আজকের গীতার অমৃত বাণীগুলো খুব মনোযোগ সহকারে শুনুন। 100% আপনাকে প্রতিটি কাজে সাফল্য এনে দেবে। চলুন তাহলে আর কোনো দেরি না করে অমৃত বাণী শুনি। আজ আমরা সেই পরম জ্ঞান নিয়ে আলোচনা করব যা স্বয়ং পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ জগতের কল্যাণের জন্য দান করেছেন। এই আলোচনাটি শ্রীমদ্ ভগবদ্ গীতা এবং সনাতন ধর্মীয় শাস্ত্রের গভীর তথ্যের ওপর ভিত্তি করে প্রস্তুত, যেন সাধারণ মানুষও এর মর্ম সহজে অনুধাবন করতে পারে। ১. গীতা কি? সহজ ভাষায় বলতে গেলে শ্রীমদ্ ভগবদ্ গীতা হল স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত অমৃতবাণী। ভগবদ্ গীতা শব্দটির অর্থ হল ভগবানের গান বা ভগবানের দ্বারা কথিত। তবে এটি কেবল একটি সাধারণ গান নয়, এটি হল জ্ঞান, কর্ম এবং ভক্তির মাধ্যমে মানুষের পরম লক্ষ্য অর্জনের পথ প্রদর্শক একটি শাস্ত্র। মানে গীতা মানব জীবনের এক সম্পূর্ণ নির্দেশিকা। আমাদের জীবনে যে প্রশ্নগুলো আসে, আমি কে, কেন এসেছি, আমার কর্তব্য কি, মৃত্যুর পর কি হবে, এই সব কিছুর উত্তর গীতাতে সহজভাবে দেওয়া আছে। এটি শুধু হিন্দু বা সনাতন ধর্মীয়দের জন্য নয়, এটি সমগ্র মানব জাতির জন্য। ভগবান শ্রীকৃষ্ণ এখানে ধর্ম, কর্ম, যোগ, ভক্তি এবং জ্ঞান এই পাঁচটি মূল বিষয়কে সমন্বয় করে এমনভাবে মানে করেছেন যা আমাদের সংসার সাগরে ডুবে যাওয়া থেকে রক্ষা করতে পারে।
গীতা আমাদের শেখায় যে জীবনের কঠিনতম পরিস্থিতিতেও কি করে শান্ত ও স্থির থেকে নিজের দায়িত্ব পালন করা যায়। এটি আমাদের বোঝায় আমরা শরীর নই, আমরা আত্মা, আর আমাদের আসল সম্পর্ক হল পরমাত্মা শ্রীকৃষ্ণের সঙ্গে। ২. গীতা কোথা থেকে আসল? শ্রীমদ্ ভগবদ্ গীতার উৎপত্তির স্থান হল কুরুক্ষেত্র, আর এর পটভূমি হল মহাভারতের যুদ্ধ। মানে আজ থেকে প্রায় ৫৫০৫ বছর আগে যখন ধর্ম ও অধর্মের মধ্যে চূড়ান্ত সংঘাত শুরু হল, সেই সময় পাণ্ডব ও কৌরবদের মধ্যে এই মহাযুদ্ধ সংঘটিত হয়েছিল। পাণ্ডবদের পক্ষে প্রধান যোদ্ধা ছিলেন অর্জুন। যুদ্ধের ঠিক আগে যখন অর্জুন দেখলেন যে তার সামনে তার আত্মীয় স্বজন, গুরুজন, বন্ধুবান্ধব সবাই শত্রুপক্ষে দাঁড়িয়ে আছে, তখন তিনি মোহাচ্ছন্ন হয়ে পড়লেন। তিনি তার ধনুক নামিয়ে রেখে শ্রীকৃষ্ণকে বললেন যে এই রাজ্য, ভোগ বা জয় কিছুই তিনি চান না, কারণ এর জন্য তাকে তার প্রিয়জনদের হত্যা করতে হবে। অর্জুনের এই মানসিক দুর্বলতা ও কর্তব্য বিমুখতা দেখে স্বয়ং তার সারথি ও পরম বন্ধু শ্রীকৃষ্ণ তাকে এই দিব্য জ্ঞান দান করেন। কুরুক্ষেত্রের রণভূমিতে রথের উপরে বসেই শ্রীকৃষ্ণ অর্জুনকে আত্মার অমরত্ব, কর্মের রহস্য এবং ভক্তির মাহাত্ম্য সম্পর্কে যে উপদেশ দিয়েছিলেন, সেটাই শ্রীমদ্ ভগবদ্গীতা। তাই গীতা কোনো বদ্ধ ঘরে রচিত গ্রন্থ নয়, এটি এমন একটি জ্ঞান যা চরম সংকটের মুহূর্তে আলোর পথ দেখিয়েছিল। ৩. শ্রীমদ্ ভগবদ্গীতা কে তৈরি করল বা লিখল? গীতা স্বয়ং শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী হলেও এটি গ্রন্থাকারে লিপিবদ্ধ করেছেন মহর্ষি বেদব্যাস এবং লিখেছিলেন স্বয়ং গণেশ। মানে ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন গীতার বক্তা। তার মুখ থেকে যে জ্ঞান প্রকাশিত হয়েছিল তা প্রথমে শুনেছিলেন অর্জুন, কিন্তু এই জ্ঞানকে মানুষের কল্যাণের জন্য গ্রন্থাকারে সংকলিত করার দায়িত্ব নিয়েছিলেন মহর্ষি বেদব্যাস। তিনি কেবল গীতা নন, সমগ্র মহাভারত, অষ্টাদশ পুরাণ এবং অন্যান্য সমস্ত বৈদিক সাহিত্যকে সংকলিত করেছেন। বেদব্যাস যখন এই বিশাল মহাভারতের জ্ঞান লিপিবদ্ধ করার কথা ভাবলেন, তখন তার লিপিকর বা লেখকের প্রয়োজন হল। তার অনুরোধে বিঘ্নহর্তা গণেশ এই মহৎ কার্যটি সম্পাদনের দায়িত্ব নেন। গণেশ প্রতিজ্ঞা করেছিলেন যে যদি বেদব্যাস না থেমে বলে যান, তবে তিনি এক টানা লিখে যাবেন। এভাবে বেদব্যাসের বলা এবং গণেশের লেখার মাধ্যমে শ্রীমদ্ ভগবদ্গীতা সহ সমগ্র মহাভারত লিপিবদ্ধ হয়। অর্থাৎ গীতার জ্ঞান দিয়েছেন স্বয়ং শ্রীকৃষ্ণ, সংকলন করেছেন বেদব্যাস এবং লিখেছেন গণেশ।
4. শ্রীকৃষ্ণ কে? শ্রীকৃষ্ণ সনাতন ধর্মের সর্বোচ্চ আরাধ্য পুরুষ এবং স্বয়ং পরমেশ্বর ভগবান। মানে শাস্ত্রের মতে শ্রীকৃষ্ণ হলেন স্বয়ং ভগবান। অন্যান্য দেবদেবী বা অবতারগণ হলেন শ্রীকৃষ্ণেরই বিভিন্ন অংশ বা প্রকাশ, কিন্তু শ্রীকৃষ্ণ হলেন সকল প্রকাশের উৎস। শ্রীমদ্ ভগবদ্গীতাতে শ্রীকৃষ্ণ নিজেকে বারবার পরমাত্মা, অনাদি, অজন্মা এবং জগতের নিয়ন্তা হিসেবে পরিচয় দিয়েছেন। তিনি হলেন পূর্ণ পুরুষোত্তম অবতার। তার থেকেই সমস্ত সৃষ্টি, স্থিতি এবং প্রলয় হয়। আমরা সাধারণত মানুষ হিসেবে জন্মগ্রহণ করি, কিন্তু শ্রীকৃষ্ণ কোনো সাধারণ মানুষ ছিলেন না। তিনি ছিলেন সেই অনন্ত শক্তি যিনি তার নিজ ইচ্ছায় জগতের দুঃখ দূর করতে এবং ধর্ম স্থাপন করতে মর্তলোকে এসেছিলেন। তাই তিনি কেবল একজন ঐতিহাসিক ব্যক্তিত্ব নন, তিনি আমাদের সকলের হৃদয়ে অবস্থানকারী পরমাত্মা এবং আমাদের সকলের ভালোবাসার আশ্রয়স্থল। তাকে ভক্তি করার অর্থ হল সেই অনাদি শক্তির প্রতি আত্মসমর্পণ করা, যিনি আমাদের জীবনের সবচেয়ে বড় আশ্রয়।
শ্রীকৃষ্ণকে কেন আমরা ভক্তি করি? শ্রীকৃষ্ণকে আমরা ভক্তি করি কারণ তিনি আমাদের পরম পিতা, পরম বন্ধু এবং আমাদের আত্মার একমাত্র গতি। মানে প্রথমত তিনি হলেন আমাদের স্রষ্টা। আমরা তাকে ভক্তি করি কারণ তিনি আমাদের জীবন দিয়েছেন, সৃষ্টি করেছেন এই জগৎ এবং এর সকল নিয়ম। দ্বিতীয়ত, তিনি নিঃস্বার্থ প্রেমময়। গীতাতে শ্রীকৃষ্ণ বলেছেন, যিনি তাকে ভক্তি করেন তিনি সর্বদা তার যোগক্ষেম বহন করেন, অর্থাৎ তার জীবনের সকল প্রয়োজন তিনি মিটিয়ে দেন। আমরা আমাদের পার্থিব বন্ধু বা আত্মীয়কে ভালোবাসি কারণ তারা আমাদের প্রয়োজন মেটায়, কিন্তু শ্রীকৃষ্ণ কোনো প্রতিদানের আশা না করে আমাদের প্রেম করেন। তৃতীয়ত, তাকে ভক্তি করলে আমরা শান্তি ও মুক্তি লাভ করি। এই জাগতিক দুঃখের হাত থেকে মুক্তি পেতে গেলে আমাদের সেই চরম আশ্রয় খুঁজে নিতে হয়। গীতাতে শ্রীকৃষ্ণ আশ্বাস দিয়েছেন যে যিনি তার শরণাগত হন তিনি সকল পাপ থেকে মুক্ত হয়ে পরম শান্তি লাভ করেন। ভক্তির মাধ্যমে আমরা সেই প্রেমের সম্পর্কে যুক্ত হই যা কোনো জাগতিক বন্ধন বা নিয়ম মানে না, যা আমাদের আত্মাকে চূড়ান্ত আনন্দ এনে দেয়। গীতা আমরা কেন পড়ব এবং গীতা পড়ে আমাদের কি লাভ? শ্রীমদ্ ভগবদ্ গীতা পড়ার প্রধান কারণ হল এটি আমাদের জীবনের উদ্দেশ্য এবং ধর্ম সম্পর্কে স্পষ্ট ধারণা দেয়। এটি আমাদের কেবল মুক্তি নয়, বরং এই জীবনে কিভাবে সফল ও সুখী হওয়া যায় তারও পথ দেখায়। মানসিক শান্তি লাভ। গীতা আমাদের শেখায় যে আমাদের সুখ দুঃখ আসে ও যায়, ঠিক যেমন ঋতু পরিবর্তন হয়। এই জ্ঞান আমাদের মনকে শান্ত রাখে। আমরা যখন জানতে পারি যে আমাদের দেহের পরিবর্তন হলেও আত্মা অমর, তখন আমাদের মৃত্যুভয় দূর হয় এবং আমরা বর্তমানের কাজকে গুরুত্ব দিতে পারি।
সঠিক কর্মের জ্ঞান। গীতার মূল শিক্ষা হল নিষ্কাম কর্মযোগ। গীতা শেখায়, তুমি তোমার কর্তব্য করে যাও, কিন্তু তার ফলের প্রতি আসক্ত হয়েও না। একজন ছাত্রের কাজ পড়া, একজন ব্যবসায়ীর কাজ সততার সঙ্গে ব্যবসা করা। ফল কি হবে তা ভগবানের ওপর ছেড়ে দিলে কর্মের বন্ধন আর আমাদের ওপর কাজ করে না। এতে আমাদের কাজ করার স্পৃহা বাড়ে, কিন্তু মানসিক চাপ কমে। সফল জীবনযাপন। গীতা জীবনকে অস্বীকার করতে শেখায় না, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে সফল হতে সাহায্য করে। কর্মে দক্ষতা, চিন্তায় স্বচ্ছতা এবং সিদ্ধান্তে দৃঢ়তা, এই সব গুণ গীতা থেকে পাওয়া যায়। গীতা পড়লে আমরা বুঝতে পারি যে সমস্ত ঐশ্বর্য, শক্তি, খ্যাতি এবং জ্ঞান সব কিছুই আসে শ্রীকৃষ্ণ থেকে। তাই তাকে ভক্তি করলে আমরা এগুলিও সহজে লাভ করতে পারি। পরম লক্ষ্য অর্জন। গীতা পড়ার সবচেয়ে বড় লাভ হল এটি আমাদের জীবনের চূড়ান্ত লক্ষ্য, মুক্তি বা মোক্ষের পথ দেখায়। শ্রীকৃষ্ণ বলেছেন, মনকে তার প্রতি নিবদ্ধ করে, তার পূজা করে, কর্ম করে এবং তাকে প্রণাম করে মানুষ তার কাছে পৌঁছতে পারে। অর্থাৎ এই জ্ঞান আমাদের জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত দিয়ে ভগবানের নিত্যধামে যাওয়ার পথ সুগম করে। তাই গীতা পড়লে আমরা কেবল ধার্মিক হই না, আমরা জ্ঞানবান হই, আমরা সুখী হই এবং আমাদের জীবন সার্থক হয়ে ওঠে। এই অমূল্য জ্ঞান শোনার পর আর কোনো খারাপ কাজ করার প্রবৃত্তি থাকে না, কারণ আমরা বুঝতে পারি যে প্রতিটি কাজের ফল আমাদেরকে ভোগ করতে হবে। আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পাপকর্ম থেকে বিরত থাকুন, রাধাকৃষ্ণকে হৃদয় দিয়ে ভক্তি করুন, সাধু গুরু বৈষ্ণবদের ভালোবাসুন, অসহায় দারিদ্র মানুষদের সহযোগিতা করুন এবং শত্রুমিত্রকে ভালোবাসুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।